হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। Pulsar NS 125 BS4 গাড়ি Air Filter কীভাবে চেঞ্জ করতে হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। Air Filter কখন চেঞ্জ করতে হয়, কত কিলোমিটারে চেঞ্জ করতে হয়, কী কারণে Air Filter change করতে হয়, সেসব আজকে আমি এই ভিডিওর মধ্যে জানাবো। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, ভিডিওটা পুরোটাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru channel. তো ভিউয়ার্স, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্ট আমাকে যেটা করতে হবে, ট্যাঙ্কির কভারটা খুলতে হবে। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি, আমি নতুন Air Filter নিয়ে চলে এসেছি। এয়ার ফিল্টারের দাম এবং পার্ট নাম্বার যদি জানতে চান, ডেসক্রিপশন বক্সে আমি এয়ার ফিল্টারের দাম এবং পার্ট নাম্বার দুটোই দিয়ে দেবো। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে যেয়ে এয়ার ফিল্টারের দাম এবং পার্ট নাম্বার জেনে নিতে পারেন। সবার ফার্স্টে আমি দু সাইডের কভার খুলে নিচ্ছি। কভার খুলে নেওয়ার পর আমাকে ট্যাঙ্কের ওপরে প্লাস্টিক কভারটা খুলতে হবে। প্লাস্টিক কভারটা খোলার জন্য যেটা করতে হবে, দু সাইডে দুটো 10 নম্বর আছে, দু সাইডে দুটো 5 নম্বর অ্যালাঙ্কি নাট আছে, ওপরে দুটো অ্যালাঙ্কি নাট আছে, আর পিছন দিকে দুটো 8 নম্বর নাট আছে। আর একটা যেটা সেটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই যে কভারটা খুলছি, দেখতে পাচ্ছেন এই যে রাবারের, এর ভিতরে আর একটা 5 নম্বর অ্যালাঙ্কি আছে। এটা অনেক মিস্ত্রি বন্ধুরাই বলুন আর অনেক কাস্টমার বন্ধুরাই বলুন, যারা নিজেরা নিজেরা বাড়িতে কাজ করে, এই কাজটা ভুল করে। তার জন্য আমি দেখিয়ে নিচ্ছি যে এইখানে এই কভারটার ভিতরে আর একটা 5 নম্বর অ্যালাঙ্কি আছে। তো 5 নম্বর অ্যালাঙ্কি দিয়ে সবার ফার্স্টে আমি অ্যালাঙ্কি নাটগুলো খুলে নিচ্ছি। তারপর আমি ট্যাঙ্কির কভারটাকে আমি বের করব। এই সাইডে 5 নম্বর অ্যালাঙ্কি আছে, ওই সাইডেও সেম আছে। আপনারা ওই সাইডের অ্যালাঙ্কিগুলো খুলে নেবেন। আমি এক সাইডেরটা দেখিয়ে নিচ্ছি যাতে করে ভিডিওটা বেশি বড় না হয়। শর্ট হলে ভিডিওটা আপনারাও দেখতে সুবিধা হবে, লং বেশি ভিডিও করলে অসুবিধা হয় দেখতে। চলুন এখানে এবার দেখুন, এই যে 10 নম্বর আছে, 10 নম্বর টি দিয়ে আপনারা যদি নিজেরা নিজেরা বাড়িতে কাজ করেন, যদি আপনাদের কাছে এরকম সেম যোগান থাকে তাহলে নিজেরা করতে চাইবেন, নাহলে ডাল রেঞ্জ রিং রেঞ্জ দিয়ে অনেক সময় নাট স্লিপ হয়ে যায়। যদি গুটি রেঞ্জ থাকে তো কোনো ব্যাপারই না, আপনারা নিজেরাও কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স চলুন, সবই আমার খোলা হয়ে গেছে। এবার আমি ট্যাঙ্কির ওপরের কভারটা বের করব। কভারটা বের করে নেওয়ার পর আমি এই যে এবার ট্যাঙ্কি এসছে মেন, মানে যেটাতে তেল থাকে সেই ট্যাঙ্কিটা, সেটা খোলার জন্য তিনটে 12 নম্বর নাট আছে।
দু সাইডে দুটো আর সামনের দিকে একটা, তিনটে 12 নম্বর নাট খোলার পর ট্যাঙ্কিটা বেরিয়ে যাবে, তারপরেই আসবে Air Filter. তো ভিউয়ার্স, যদি আপনাদের কোনো বন্ধুর এরকম গাড়ি Pulsar NS 200 থেকে থাকে বা Pulsar N 160 থেকে থাকে, যদি মনে হয় যে Air Filter change করব, যদি মনে হয় আমার ভিডিওটা দেখতে পারেন। আর যদি মনে হয় যে আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটুখানি উপকার করতে পেরেছি, তাহলে অবশ্যই এই ভিডিওটা আমার শেয়ার করবেন সেই বন্ধুদের কাছে যাদের Pulsar NS 200, NS 160, NS 125 থেকে থাকে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন, এয়ার ফিল্টারটা আমার খোলা হয়ে গেছে। এয়ার ফিল্টারটার অবস্থাটা দেখে নিন। এয়ার ফিল্টারটা খুব খারাপ হয়ে গেছে। এমনি কোম্পানিরা যেটা বলে, Air Filter মানে পেপার ফিল্টার হাওয়া মেরে পরিষ্কার না করে একবারে 10,000 কি 12,000 কিলোমিটারে একবারে এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দেওয়ার কথা। এয়ার ফিল্টারটা একবারে চেঞ্জ করে দিলে আপনার গাড়িও ভালো থাকবে। আর গাড়ির Air Filter কিসের জন্য চেঞ্জ করতে হয় সেটা আমি আপনাদেরকে এর আগে বলেছি যে আমি Air Filter কিসের জন্য চেঞ্জ করতে হয় সেটা বলবো। Air Filter এই কারণেই চেঞ্জ করতে হয়, আপনার গাড়ি তেল সার্ভিস ভালো দেবে, গাড়ি চলবে ভালো, গাড়ি হিট হবে কম, নকিংয়ের সমস্যা থাকবে না। Air Filter যদি জাম হয়ে যায় তাহলে আপনার গাড়ির তেল সার্ভিস অনেক কমে যাবে। আর Air Filter যদি ঠিকঠাক থাকে, মানে ক্লিন থাকে, তাহলে আপনার তেল সার্ভিসটা একদম ঠিকঠাক থাকবে, গাড়িও চলবে ভালো। তো চলুন, নতুন এয়ার ফিল্টারে এই যে নেটটা দেয়নি, তার জন্য আমাকে পুরোনো এয়ার ফিল্টার থেকে নেটটা খুলে আমাকে নতুনে লাগাতে হচ্ছে। আর এয়ার ফিল্টারের নেটটা লাগানোর আগে দেখবেন এই যে গ্রুপ কাটাটা আছে, কাটাটা গ্রুপের দিকেই দেবেন। আপনি নেটটাকে উল্টে লাগাতে পারেন যেদিকে ইচ্ছা, সেটা ম্যাটার নয়, কিন্তু এই গ্রুপ কাটাটা দেখবেন এয়ার ফিল্টারটাতেও দেখবেন গ্রুপ কাটা রয়েছে, একদম গ্রুপ কাটার দিকে সেম করে লাগাবেন। লাগানোর পর স্ক্রু লাগিয়ে দেবেন। তো ভিউয়ার্স চলুন, আমার এয়ার ফিল্টারে পিছন দিকে নেটটা লাগানো হয়ে গেছে। এবার আমি এয়ার ফিল্টারটা ফিটিং করব। এয়ার ফিল্টারটা ফিটিং করার আগে দেখতে পাচ্ছেন এই যে এয়ার ফিল্টারে কভারে তো একটা গ্রুপ আছে, আর এয়ার ফিল্টারে তো একটা গ্রুপ আছে। এয়ার ফিল্টারটা এই কভারেতে এই গ্রুপ দুটো আটকাবে। গ্রুপ দুটো আটকানোর পর আমি ইঞ্জিনের মানে গাড়ির এয়ার ফিল্টার বক্সের সাথে আমি বসাবো। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের গ্রুপটা বসে গেছে, মানে সেম সেম হয়ে গেছে, এই সাইডেরটাও বসে গেছে। এবার আমি গাড়িতে লাগিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই।
চলুন, একদম সেম সেম একদম খাপে বসে গেছে। যদি Air Filter বসতে অসুবিধা হয়, যদি আপনি চান যে লোকাল Air Filter লাগাবো, দাম এমন কিছু বেশি নয়, লোকাল Air Filter লাগালে যেটা সমস্যা হয়, এটা খাপে বসতে চায় না, উঁচু নিচু হয়ে থাকে বা এয়ার ফিল্টারের গ্রুপটা কম বেশি থাকে, তাই লোকালে অসুবিধা হয়। আপনারা চেষ্টা করবেন অরিজিনালি লাগানোর। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওর শেষে অবশ্যই আপনাদের একটি গুরুত্বপূর্ণ কমেন্ট করে যাবেন।